খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের খবর চব্বিশ ইন্টু সাত চ্যানেলে। দর্শক, একই দিনে দুজন স্বাস্থ্যসেবা কর্মী কোভিড উনিশ টিকা গ্রহণ করেছিলেন। হ্যাঁ, দুজনেই প্রথমে শক্তিশালী অ্যান্টিবডি প্রতিক্রিয়া তৈরি করেছিলেন শরীরের মধ্যে, কিন্তু ছ মাস পরে একজন সুরক্ষিত থাকলেন যখন অন্যজন সংক্রমিত হয়ে গেলেন। সায়েন্স ট্রান্সলেশনাল মেডিসিনের একটা নতুন গবেষণায় এটি কেন ঘটে তা ব্যাখ্যা করা যেতে পারে। গবেষকরা টিকাদানের পর অ্যান্টিবডি প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করেছেন এবং প্রথম বুস্টারের পরে চারটি স্বতন্ত্র ধরনের জিনিস চিহ্নিত করেছেন। যাদের প্রাথমিক অ্যান্টিবডির মাত্রা সবচেয়ে বেশি ছিল কিন্তু সবচেয়ে বেশি হ্রাস পেয়েছিল তাদের তাড়াতাড়ি সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি ছিল। আইজিএস অ্যান্টিবডির কম ঘনত্বের ব্যক্তিরা, যা নাক এবং গলা রক্ষা করতে সাহায্য করে, তারাও বেশি ঝুঁকির সম্মুখীন হয়। এই ফলাফলগুলি ইঙ্গিত দেয় যে সময়ের সাথে সাথে অ্যান্টিবডি কীভাবে পরিবর্তিত হয় তা ট্র্যাক করা সংক্রমণের জন্য বেশি সংবেদনশীল ব্যক্তিদের শনাক্ত করতে সাহায্য করতে পারে। এ বিষয়ে জাপানের নাগোয়া বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের নেতৃত্বে পরিচালিত এই গবেষণায় আঠারো মাস ধরে দু হাজার পাঁচশো ছাব্বিশ জন অংশগ্রহণকারীকে অনুসরণ করা হয়েছে। প্রথম টিকার ডোজ থেকে পরবর্তী বুস্টারের ডোজের মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতার প্রতিক্রিয়া পরীক্ষা করার জন্যে, যেখানে দীর্ঘমেয়াদী তথ্য এবং এআই চালিত বিশ্লেষণ ব্যবহার করা হয়েছিল। দলটি রোগ প্রতিরোধ ক্ষমতার প্রতিক্রিয়াগুলিকে শ্রেণীবদ্ধ করার জন্য একটি গাণিতিক ব্যবস্থা তৈরি করেছেন, যা তাদের দ্রুত ক্ষয়কারী নামক একটি গোষ্ঠীকে সংজ্ঞায়িত এবং চিহ্নিত করার ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করেছে। ফলাফলগুলি চারটি ধারাবাহিক রোগ প্রতিরোধ ক্ষমতার ধরনের হিসাবে সামনে এসছে। কি না টেকসই প্রতিক্রিয়াশীল, যারা উচ্চ অ্যান্টিবডি স্তর বজায় রেখেছিল; দ্রুত ক্ষয়কারী, যারা শক্তিশালী প্রতিক্রিয়া দিয়ে শুরু করেছিল কিন্তু দ্রুত তা হারিয়ে ফেলেছিল; দুর্বল প্রতিক্রিয়াশীল, যারা কম অ্যান্টিবডি স্তর তৈরি করেছিল কিন্তু যা দ্রুত হ্রাস পেয়েছিল; এবং মধ্যবর্তী প্রতিক্রিয়াশীল, যারা এই গোষ্ঠীর মধ্যে পড়েছিল। নাগোয়া বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট স্কুল অফ সায়েন্সের সিনিয়র লেখক এবং অধ্যাপক সিঙ্গো ই আমি উল্লেখ করছেন যে দ্রুত হ্রাসকারী গ্রুপের ফলাফলগুলি ছিল অপ্রত্যাশিত। তাদের চিত্ত আকর্ষক প্রাথমিক রোগ প্রতিরোধ ক্ষমতা সত্ত্বেও তারা অন্যান্য গ্রুপের তুলনায় দ্রুত কোভিড উনিশে সংক্রমিত হয়েছিল, যখন টেকসই প্রতিক্রিয়াশীলরা দীর্ঘ সময়ের জন্য সুরক্ষা বজায় রেখেছিল। আইজিজি অ্যান্টিবডিগুলির জন্য এককালীন রক্ত পরীক্ষা, আমরা শ্রেণী বিভাগের জন্য যে অ্যান্টিবডি টাইপ ব্যবহার করেছি তাই ঝুঁকি শনাক্ত করতে পারেনি। শুধুমাত্র কয়েক মাস ধরে পরিবর্তনগুলি ট্র্যাক করার মাধ্যমে আমরা প্যাটার্নটা দেখতে পেয়েছি, তিনি ব্যাখ্যা করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।